আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেরে দোস্ত বুজুর্গ বন্ধুগণ, এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা হলো জিনের রুগী, জিন পরি দেবতা ভূত পেতনির রুগীর, ভালো মানুষের উপরে ভর করে কিংবা রুগী অবস্থায় আছে, ওই ধরনের লোকের জন্য এই তদবির। এই তদবিরটা চামেলির তেলের চেরাগ বানাইতে হবে। চামেলির তেলের একটা বাটির ভিতরে লয়া এই নকশাটা সাতটা লিখতে হবে। তো একটা একটাই যথেষ্ট। সাতটা লয়া একদিন, যেমন একদিন একটা, ওই এই তাবিজটারে এরকম মোড়ায়া সলিতা বানাইতে হবে। সলিতা বানায়া তাবিজটা ওই তেলের ভিতরে চুবাইয়া দিলে, এরপরে আগুন ধরাই দিলে এক মাথায় আস্তে আস্তে জ্বলতে থাকবো। ওই ধোঁয়াটা রোগীর শরীরে চোখে দিতে হবে। ধোঁয়াটা রোগীর চোখে দিলে অটোমেটিকলি আল্লাহর রহমতে রোগী দেখবেন না রোগী কীরকম করে, তো দেখতেই পারবেন। দৌড়াদৌড়ি করবো, ছুটাছুটি করবো, কিন্তু দৌড়াদৌড়ি করতে দেওয়া যাবো না। রোগীরে ধরে রাখতে হবে, দৌড়াদৌড়ি জানি না করতে পারে। তো এই হলো মেন কার্যকরী নকশা। যদি আপনাদের কোনোখানে বুঝতে সমস্যা হয়, আমার কমেন্ট বক্সে জানায় দেবেন, আমি সুন্দরভাবে জানায় দেব। তো নকশা লিখতে হবে সাতটা। যদি রোগীর সিরিয়াস বেশি সমস্যা হয়, তাহলে এক লগে তিনটা জ্বালায় দিতে হবে। মানে চামেলির তেলের ভিতরে, বাটিটা তো আমার কাছে নাই, নাহলে দেখাইতাম। ওই ছোট্ট বাটি আছে, ওই ইয়ার ঘরে পাতিল, মাইট্যা পাতিল আছে, এগো কাছে গেল ছোট্ট বাটি আছে, ওই বাটির ভিতরে চামেলির তেল লয়া, তেলের ভিতরে এটা সলিতা বানায়, মানে কাগজটা, তাবিজটা মোড়ায় লম্বা করতে হবে, এই কলমের মতো এরকম লম্বা করতে হবে। ওইটারে একটু মোড়ায়া ওই তেলের ভিতরে চুবায়া বাস তিনটারে এক লগে দিলে রুগী আল্লাহর রহমতে দিব্যি। ওই রুগী জ্বালায় দিলে, তিনটা একসাথে জ্বালায় দিলে ধোঁয়াটা বেশি হইব, রুগীর চোখে মুখে লাগা যাইব। চোখে এটা লাগাইতেই হইব, চোখে লাগতে দেরি, খেলাটা শুরু হইতে দেরি নেই। তো দোস্ত বুজুর্গ বন্ধুগণ, ভিডিওটা বেশি বড় করা যাবে না।
বেশি বড় হয়ে গেলে সমস্যা। যদি বুঝতে সমস্যা আমারে জানায়েন, আমি কমেন্ট বক্সে আমারে জানাইলে আমি সুন্দরভাবে আবার আপনারে পার্ট টু পার্ট বুঝিয়ে দেব। তো ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ।